হায় হায়, আমার কি দুর্দশা! সারাদিন মানুষকে ভয় দেখানো কাজ, আর এখন রাতেই ডেলিভারি সার্ভিস। ভূত হয়ে ভূতের জীবনটাই দুর্বিষহ হয়ে উঠলো। হায় হায়। নাট বল্টু দাদা, আমি এসেছি। আমার সাইকেলটা না আবার ভেঙে গেছে।
কি? আবার আবার তোর সাইকেল ভাঙলো? তোরা সবাই যে আমার ব্যবসা একবারে ডুবিয়ে দিচ্ছিস। হ্যাঁ, গত সপ্তাহে কোনো ডেলিভারি হয়নি, আমার কত লোকসান হয়েছে জানিস? এই সাইকেল আবার সারাতে যে আমার 3টে দিন লাগবে, আর এর মেরামতির দাম কত হবে জানিস? তুই আমার কাছে ইতিমধ্যেই 5বার সাইকেল সারিয়েছিস, একটা পয়সাও দিসনি।
দাদা, আমার কাছে পয়সা তো নেই, আমি কোথায় পাবো পয়সা?
পয়সা না থাকলে কিভাবে ঋণ শোধ করবি জানিস? মহাজনেরা কি করে, সুদের উপর সুদ যোগ করে। তোর ঋণ এখন দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। দেখ, এই যে তোর নাম কালু ভূত, 150খানা ডেলিভারি বাকি, ঘটা ভূতের 120খানা ডেলিভারি বাকি, আর এই যে এই মফস্বল ভূতের 100টা ডেলিভারি বাকি।
হ্যাঁ, এত ডেলিভারি আমি কবে করব দাদা? আমি এখন আর তোমার কাছে সাইকেল সারাতে আসবো না।
ও, তাহলে তুই চলে যাবি আর ঋণও শোধ না করে? জানিস যারা ঋণ শোধ না করে তাদের আমি কি করি? হ্যাঁ, শোন শোন, শোন, আজ থেকে তোকে আরো বেশি করে কাজ করতে হবে। প্রতিদিন 30খানা করে ডেলিভারি করবি, যতদিন না তোর ঋণ শোধ হয়। হ্যাঁ।
আমি পারবো না দাদা, আমি এত কাজ করতে পারবো না, আমায় ছেড়ে দাও। আর তাছাড়া আমার সাইকেলটাও ভেঙে গেছে দাদা।
ঠিক আছে, আমি তো সাইকেল ঠিক করে দেবো, কিন্তু তার আগে আজ রাতেই তোকে 5টা ডেলিভারি সারতে হবে। হ্যাঁ
হ্যাঁ, সাইকেল ছাড়া কিভাবে ডেলিভারি করব?
সোজা গ্রামের মানুষের সাইকেল ধার নে, অথবা চুরি করে নে। মানুষেরা তো রাতে ঘুমায়, কেউ টের পাবে না। এই যে এই থলেটা নিয়ে যা, ভেতরে 5টা প্যাকেজ আছে, 5টা অ্যাড্রেসে পৌঁছে দিয়ে আয়, আর না পারলে কিন্তু।
নাটবল্টু চোখ পাকায়। কালো ভূত ভয়ে ভয়ে থলে নিয়ে গ্রামের দিকে চলে যায়। সে গ্রামের একটি বাড়ি থেকে একটা নতুন সাইকেল চুরি করে পালায়।
কত টাকা! বোকা ভূতগুলো, ওরা ভাবে সাইকেল সারাই করার জন্য ওরা ডেলিভারি করে। আসলে আমি ওদের ঋণের ফাঁদে ফেলে চিরকালের দাস বানিয়ে রাখছি। যত ডেলিভারি করে ততই আমার ইনকাম, ততই কামাই। আমি হব ভূতেদের জগতের সবচেয়ে ধনী ভূত।